একজন সিনেমা তৈরিকারী অর্থাৎ ডাইরেক্টরকে যেভাবে আটকানো হলো, সিনেমার ট্রেলার দেখাতে দেওয়া হলো না, অথচ এই সিনেমাটি কলকাতায় ঘটে যাওয়া ১৬ই আগস্ট, গতকালই ১৬ই আগস্ট ছিল, ১৬ই August Direct action day, তার উপর তৈরি হওয়া, ঐতিহাসিক ঘটনার উপর, সত্যতার উপর তৈরি হওয়া সিনেমা।
direct action.
রাজ্য সরকার চাইছে না যে বিষয়টি সবার সামনে আসুক।
তো আপত্তিটা কিসে ছিল?
ইতিহাস থেকে বামপন্থীরাও ডাইরেক্ট অ্যাকশন ডেকে মুছে দিয়েছিল, যেন এইভাবে তারা ভেবেছিল হিন্দু মুসলিম সৌহার্দ্য তৈরি করবে, এরাও তাই করছে। এইভাবে হিন্দু মুসলিম সৌহার্দ্য হতে পারে না। সত্যিটাকে সত্যি বলা উচিত, বলা উচিত যে এত কিছু অত্যাচারের পরেও হিন্দুরা মুসলিমদের সাথে সহাবস্থান করে, তখনই সৌহার্দ্য আসবে। এত অত্যাচারের পরে, এত হাজার মানুষের প্রাণ যাওয়ার পরেও, এত মহিলাদেরকে থাই অবধি কেটে কেটে উলঙ্গ দেহ টাঙিয়ে রাখা হয়েছিল কলকাতার রাস্তায় ডাইরেক্ট অ্যাকশন ডেতে।
Trinamool Congress and CPM are saying this is a propaganda movie.
It is a history.